আমার মার বাড়ির নিচে পুজো হয়, তাই সেখানেও আমি চাইবো যে একবার যদি আমি যেতে পারি।
এত কিছু কিভাবে ম্যানেজ করো তুমি?
ওই তো, ওটা হচ্ছে সিক্রেট।
প্রথমে তোমাকে জিজ্ঞেস করবো যে এই মহালয়াতে তোমার যেটা দর্শকরা দেখেই নিয়েছে অলরেডি প্রোমো, তো তুমি একটুখানি দর্শকদেরকে বলো তোমার এই দশ মহাবিদ্যা নিয়ে তুমি দর্শকদের
আমি যেটা বলতে চাইছিলাম যে আমি নিজে খুব আনন্দিত এবং ভেরি প্রিভিলেজ যে আমাকে এই ধরনের একটা মানে চরিত্র অভিনয় করার জন্য বলা হলো, এবং মায়ের কৃপা যে মা আমাকে এই সুযোগটা করে দিলেন যে মায়ের অবতারে মানে পারফর্ম করা। I am very privileged, I am very thankful to Colors. এবং আমি মনে করি যে প্রত্যেক শিল্পীর জীবনে একটা করে নতুন মোড় আসে এবং একটা নতুন কিছু করার সুযোগ আসে, তো আমি এটাকে সেভাবেই দেখব। অনেক ডান্স পারফরমেন্স করেছি, অনেক টেলিভিশনে প্রোগ্রাম করেছি, আমার ডান্সের প্রচুর অনুষ্ঠান টেলিভিশনে হয়েছে, কিন্তু এইটা একটা আমার কাছে খুবই স্পেশাল। আর স্পেশাল এই কারণে যে মহালয়ার দিন এবং ভোরবেলা এটা টেলিকাস্ট হবে, এবং এটা আমার কাছে একটা খুব বড় প্রাপ্তি। এবং I think মহালয়ার এই মানে দিনটা আমাদের কাছে এমনিতেই খুব স্মরণীয় হয়ে থাকে, কারণ বাঙালির মননে, বাঙালির জীবনে মহালয়া একটা বড় ভূমিকা পালন করে। মহালয়া মানেই একটা অসপিশিয়াস ডে, মহালয়া মানেই মায়ের আগমনী, মহালয়া মানেই হচ্ছে মা আসছেন। তো সেই জন্য সেইখান থেকে দাঁড়িয়ে আমার এইটা আমার কাছে খুব স্পেশাল। আর
বড় বড় চুল ছিল, তার মধ্যে এত গয়নাগাটি ছিল, সবকিছু নিয়ে নাচ, সবকিছু মিলিয়ে এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল?
সেই জন্যই বলছি, অনেক সময় হয়তো আমাদের এই পরিশ্রমটা অনেকে বুঝতে পারে না, হয়তো অনেকে ভাবেন যে এটা খুব একটা ইজি কাজ, কিন্তু এটা আসলে কতটা কঠিন কাজ আমি এই মহালয়াটা করে আরও বেশি বুঝতে পেরেছি যে শুটিংয়ের জন্য তো আমাদের চরিত্রের জন্য তো অবভিয়াসলি আমাদের অনেক কিছু করতে হয়, কিন্তু এইটা না মানে এটা মানে একটা সাংঘাতিক অন্যরকম ব্যাপার। মানে চুলটাকে চারজন লাগছে সেটাকে সেট করতে, তিনজন চারজন লাগছে মেকআপ করতে, কারণ একটা ত্রিনয়ন বানানো, মানে প্রত্যেকটা চোখের পাতা যাতে সঠিক হয়, চোখের মানে প্রত্যেকটা মেকআপ যাতে সঠিক হয়, লিপটা সুন্দর হয়, গয়না সুন্দর, মানে সব কিছু, মানে 4-5 জন শুধু গয়নার এক্সপেরিমেন্ট করেছি আমরা, 3বার লুক টেস্ট করেছি যে গয়নাটা যাতে একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়, মানে যেটা মায়ের সাজের সাথে সামঞ্জস্য হয়, শাড়িটা কিভাবে পরানো হবে, সে ধুতি স্টাইলে সে কীভাবে ওরকমভাবে প্লিটস করে। তো আমার মনে হয় costume department, makeup department, hair department, মানে পুরো যারা ব্যাক এন্ডের ডিপার্টমেন্ট সবাই দুর্দান্ত কাজ করেছে। এবং মানে আমরা সেটে মানে সব কিছু নিয়ে রেডি থাকতাম, কারণ কোনো টাইম যাতে ওয়েস্ট না হয়। এবং 3.5-4 ঘন্টা শুধু লাগতো আমাদের সাজতে, তারপরে শুটিং। তো এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স।
এবছর ইউনেস্কো মানে তকমা পেয়েছে, আর এবার পুজোতে মানে অবশ্যই তোমার কাছে স্পেশাল, তো পুজোয় কি প্ল্যান আছে?
ইউনেস্কোর এই স্বীকৃতিটা একটা বিরাট স্বীকৃতি আমাদের জন্য এবং এটা আমাদের খুব ম্যাটার অফ প্রাইড। আর পুজোর তো অনেক প্ল্যান আছে, জানি না কোনটা কোনটা করে উঠতে পারবো, because এক এক দিন এক একটা প্ল্যান আছে। এবং পুজো আসলে আমাদের জীবনে একটা খুব বড় ভূমিকা পালন করে এবং আমরা পুজোর সময় পাগল হয়ে যাই, মানে রুটিন ছাড়া জীবন, একেবারে কোনো রুটিন থাকবে না, আমরা সারাদিন নিজেদের মতো করে কাটাবো, এখানে যাব সকালবেলা, ওখানে যাব বিকেলবেলা, রাত্রিরে কোনো কখন রাত্রির হবে কখন সকাল হবে জানি না। মানে পুজোর এই মজাটাই আসল। মানে এরকম হয় না যে প্যান্ডেলে ঘুরে মানুষ সারা রাত ধরে ঘুরছে, সারা রাত ধরে ঘুরছে, ভোরবেলা বাড়ি যাচ্ছে, মানে it's a different feeling all together. তো ছোটোবেলার পুজোতে তো তাই হতো, এখন তো আমার মানে বম্বে তো আমি একটা পুজোর ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সেখানে যেতে হবে, আসবো, তারপর আবার এখানে কিছু ওপেনিং আছে, এখানেও কিছু অনুষ্ঠান আছে, কিছু ফিল্ম প্রমোশনস আছে। বাট আমি চেষ্টা করবো পরিবারের সঙ্গে একটু বেশিক্ষণ সময় কাটাতে। আমার মার বাড়ির নিচে পুজো হয়, সেখানেও আমি চাইবো যে একবার যদি আমি যেতে পারি।
এত কিছু কিভাবে ম্যানেজ করো তুমি?
ওই তো, ওটা হচ্ছে সিক্রেট, ওই সিক্রেটটা আমি কী করে বলবো, বাট আমি মনে করি যে প্রত্যেক মেয়ের মধ্যেই একটা শক্তি আছে এবং মেয়েরা যদি চায় যে তারা সেটা পারফর্ম করবে এবং তারা সেই জায়গাটাকে হাইলাইট করবে, they can do it. আমার মনে হয় সেটা ডিপেন্ড করে উইল পাওয়ারের উপর।
পুজোর পর পর তোমার আরেক মহিষাসুর মর্দিনী আসছে, মানে ব্যাক টু ব্যাক, এটা নিয়ে তুমি কি বলবে?
এটাও আমার কাছে খুব ইন্টারেস্টিং একটা কোইন্সিডেন্স, কারণ রঞ্জন যখন আমাকে ছবিটা অফার করেছিল এবং আমরা এই কোভিডের ঠিক পরে পরেই শ্যুটটা করেছিলাম এবং তারপরে কিছুদিন পরেই এটা অফার পেলাম। তো আমি আমার সেক্রেটারি মানে শর্মিষ্ঠাকে বললাম, দেখ কীরকম কোইন্সিডেন্স, মহিষাসুর মর্দিনী, এটাও মহিষাসুর মর্দিনী, মানে দুটো মহিষাসুর মর্দিনী, একটা হচ্ছে একদম সেই আগের ইন্টারপ্রিটেশন অফ মা দুর্গা দশমহাবিদ্যা, একদম মানে যেটা আমাদের হিস্ট্রি, হেরিটেজ, কালচার, আমাদের মানে আমাদের পুরাণ থেকে যেটা আসছে, আর এটা একটু modern interpretation of Mahisasur Mardini. So এই মডার্ন আর মানে এই যে মানে একেবারে ট্রেডিশনাল ব্যাপারটা, এটার কম্বিনেশন is fantastic. তো আমার মনে হয় যে এটাও আমাকে একটা খুব ভালো মানে আমাকে বুস্ট দিল। I hope আমার দর্শকদের খুব ভালো লাগবে মহিষাসুর মর্দিনী।
শেষ করবো যে দর্শকদেরকে, টলি স্কুপের দর্শকদেরকে কি বলবো?
নমস্কার, টলি স্কুপের দর্শকদের আমি এটাই বলতে চাই যে দেখতে থাকুন আমার মহিষাসুর মর্দিনী কালার্স বাংলায় ভোর 5টার সময় মহালয়ার অনুষ্ঠান অবশ্যই মিস করবেন না, কারণ মনে হয় যে সেটাই পুজোর শুরু এবং আমরা চাইবো যে আপনারা সবাই দেখুন এবং পুজো খুব ভালো করে কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং অবশ্যই সাবধানে পা ফেলবেন।
Thank you so much.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।